সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে? অটলের বাড়ি হলো পাকিস্তান, ভারতে এসে হলো স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ভারতে এসে হলো স্বদেশি। বুদ্ধদেবের বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হলো স্বদেশি। মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হলো স্বদেশি। অধীর রঞ্জনের বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হলো স্বদেশি। প্রণব মুখার্জির বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হলো স্বদেশি। আমরা ভারতে জন্মগ্রহণ করে আমরা নাকি বিদেশি। সিঙ্গারার ভেতরে আলু ঢুকলো কি করে? বান্দরকে জিজ্ঞেস করা হলো, বান্দরকে জিজ্ঞেস করলো, বান্দরকে জিজ্ঞেস করা হলো, তোর পাছা কেন লাল? তখন বান্দর উত্তরে বলল, গাছের ডালে বসে বসে আমার এই হলো হাল। ঠিক সেরকম বিদেশ থেকে তারা এসে ইন্ডিয়াতে, ভারতবর্ষের মধ্যে তারা বুক ফুলিয়ে কথা বলে, আর আমরা ভারতবর্ষে বাস করে, ভারতে জন্মগ্রহণ করে আমাদেরকে নাকি হ্যাঁ শিয়ালের মতন করে বাস করতে হবে। দুই দিনে বাঁচবো, বিড়ালের মতন করে বাঁচতে চাই না, বাঘের মতন গর্জন দিয়ে বাঁচতে চাই। সত্যের পথে আমরা লড়তে চাই, আমরা কখনো বাতিলপন্থীর কাছে মাথা নত করে বাঁচতে চাই না।